حسنت جميع خصاله।
ভাই, বসবেন?
ये तेरी मेराज है, तो लौहे कलम तक पहुंचा। ये मेरा मेराज है, मैं तेरी कदम तक पहुंचा। बलगल उला।
এদিকে দেন।
حسنت جميع خصاله। मुझे कुछ मिले या ना मिले, मोहम्मद मिले, यानी ओ शये जिससे अल्लाह मिले। बलगल उला। মুআজ্জাজ হাজিরিন, মন্তলি আলহেরা ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে প্রথম তাফসীরুল কোরআন মাহফিলের আজকের সভাপতি আমাদের সকলের শ্রদ্ধাভাজন মৌলানা আব্দুর রশিদ মজুমদার সাহেব, আব্দুর রশিদ আহমদ মজুমদার সাহেব। আজকের মাহফিলে যারা আলোচনা করেছেন বা করবেন, তার মধ্যে আলোচিত আমাদের প্রধান বক্তা মুফতি আমির হামজা সাহেব কিছুক্ষণ আগে আলোচনা করে গিয়েছেন। আমার ভাইয়েরা, কিছুক্ষণের মধ্যে আমার পরে এই ময়দানে আলোচনা করতে উঠবেন আলেম কুলের শিরোমণি, বাংলার জমিনে উজ্জ্বল নক্ষত্র, যিনি এই বাংলার জমিনে প্রথম তাফসীর চালু করেছেন, তার নয়নমণি জনাব শামীম সাঈদী। আমার ভাইয়েরা, আলোচনা করবেন মৌলানা ইয়াসিন আরাফাত, আলোচনা করবেন, সুর গজল গাবেন আমার প্রিয় ভাই সুর সম্রাট শিল্পী মশিউর রহমান সাহেব। বলেন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, আলোচনা করবেন মাওলানা আব্দুল্লাহ আলামিন। আমার ভাইরা, আমি আজ কালকে রাত্রে এখানে উপস্থিত হয়েছি। কাল রাত হতে সার্বিকভাবে তত্ত্বাবধান করছেন অক্লান্ত পরিশ্রম নিয়ে আমার ছোট ভাই মৌলানা আব্দুল্লাহ, মৌলানা জাফর আহমেদ মজুমদার সাহেব। আল্লাহ তাকে হায়াতে তৈয়বা দান করে, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, অল্প সময়ের মধ্যে কিছু কথা আমি আপনাদের খেদমতে বলবো। আল্লাহ যেন এই কথাগুলোকে দুনিয়া এবং আখিরাতে আমাদের কাজে লাগার তৌফিক এনায়েত করে দিন। আমার ভাইয়েরা, কোরআন এসেছে মানুষের কল্যাণের জন্য। কির জন্য? সন্ত্রাস, রাহাজানি, মারামারি, কাটাকাটি থেকে উদ্ধার পাওয়ার জন্যই কোরআন এসেছে, কথা ঠিক কিনা? যেই দেশে কোরআন আছে, সেই দেশে দুর্নীতিবাজ সরকার থাকতে পারে না। যেই দেশে কোরআন আছে, সেই দেশে খুন খারাপি হতে পারে না। যেই দেশে কোরআন আছে, সেই দেশের কোরআনের আলেম ওলামাদেরকে জেলের মধ্যে আটকে রেখে ফাঁসির কাষ্ঠে ঝুলতে দিতে পারে না, পারে না, পারে না। কিন্তু কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, এটা আমাদের জানা দরকার আছে কিনা? আজকে আমরা কোরআনকে বানিয়েছি তাবিজের কেতাব, তোবা কোরআনকে বানিয়েছি জিন ছাড়ার ঔষধ। আমার ভাইরা, কোরআন দিয়া ফু দিয়ে জিন যায় সত্য, কোরআন দিয়া তারাবি নামাজ পড়া যায়, কোরআন দিয়ে নামাজ পড়া যায়, কিন্তু কোরআন দিয়া যে রাষ্ট্র পরিচালনা করা যায়, এই জিনিসটা আমরা অধিকাংশ মানুষ ভুলে গিয়েছি। বড় বড় নেতারাও তো কয়, কোরআন দিয়ে দেশ চলবে না। আছে কিনা? আপনাদের নজরে পড়ছে কিনা? বড় বড় নেতারা বলে যে কোরআন দিয়া মৌলবীরা দেশ চালাতে পারবে না। কোরআন দিয়ে শুধু দেশ নয়, কোরআন দিয়া আল্লাহর রহমতে সারা বিশ্ব পরিচালিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলতেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা। আমি রসুলকে পাঠিয়েছি হেদায়েত নিয়ে, হেদায়েতের দাওয়াত নিয়ে। রসুলের কাজ হচ্ছে লিইউযহিরাহু দ্বীন কুল্লিহি। যত ইজম আছে, যত মতবাদ আছে, যত মানব গড়া মন্ত্র তন্ত্র আছে, সব মন্ত্র তন্ত্রকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে আল্লাহর দ্বীন জমিনে কায়েম করার জন্য আমি রসুলকে পাঠিয়েছি। আমরা কি সবাই রসুলের উম্মত কিনা? আমরা কি সবাই রসুলের উম্মত কিনা? আমরা সেই কাজ কি ছেড়ে দেবো নাকি? কি সেই কাজ কি অব্যাহত দেওয়া হয়েছে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি কোরআনকে বিজয় করব অবশ্যই, অবশ্যই, অবশ্যই। ওয়ালাউ কারিহাল কাফিরুন, এতে কাফেররা যতই অসন্তুষ্ট হোক না কেন। আমার ভাইরা, আমি আপনাদের সম্মুখে সেই কোরআনুল কারীম থেকে ছোট্ট একটা সূরা তেলাওয়াত করেছি। সূরাটার নাম কি?
আসর।
জবান খুলে বলুন, সূরাটার নাম কি?
আসর।
সূরা আসর। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আমি আল্লাহ রাব্বুল আলামিন আসরের কসম দিচ্ছি, সময়ের কসম দিচ্ছি। এই পৃথিবীর জমিনে যত মানুষ আছে, সব মানুষগুলো ক্ষতির মধ্যে নিমজ্জিত, ধ্বংসের মধ্যে নিমজ্জিত, হালাকের মধ্যে নিমজ্জিত। জবান খুলে বলি নাউজুবিল্লাহ। আমার ভাইরা, আল্লাহ এখানে প্রথম প্রশ্ন বলে আসরে, আসরের কসম দিয়েছেন। কিসের কসম? আসর শব্দের অর্থ যুগকে বলা হয় আসর, সময়কে বলা হয় আসর। আসর থেকে মাগরিব পর্যন্ত যে সময়টা, ওই সময়টাকে আমরা কি বলি? আসরের সময়। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন যুগের কসম দিলেন, সময়ের কসম দিয়ে বলতেছেন, ও মানুষ, তোমরা সময়টাকে ডিউ টাইমে ব্যবহার করছো না। সময়টাকে তার ডিউ টাইমে ব্যবহার করতে হবে। যুবকের সময় যুবকের সেই অস্তিত্ব নিয়ে কথা বলতে হবে। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীর মধ্যে সবচাইতে দামি মাল স্বর্ণ নয়, রৌপ্য নয়, বাড়ি নয়, গাড়ি নয়, সবচেয়ে দামি সম্পদের নাম হচ্ছে সময়। সবচেয়ে দামি সম্পদের নাম কি? সেই সময় কিন্তু আমাদের কাছে এসে গিয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। আজকের এই সময়টাকে যদি কাজে লাগানো না যায়, জেনে রেখুন, জেনে রেখুন, নতুন আরেকটা সমাজ আমার কাছে আসবে কিয়ামতের আগে, এমন কোন নিশ্চয়তা বলা যায় না। কথা ঠিক কিনা? তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। এই পৃথিবীর মধ্যে যত মানুষ আছে, সব মানুষগুলো ক্ষতির মধ্যে নিমজ্জিত, ধ্বংসের মধ্যে নিমজ্জিত। কেননা আমরা সময়টাকে কাজে লাগাতে পারছি না। কথা ঠিক কিনা?
আমার মুসলমান ভাইরা, ক্ষতি সম্বন্ধে আমাদের একটু বোঝা দরকার। আপনি বলেন, "হুজুর, ক্ষতি হয়ে গেছে লস অ্যাঞ্জেলিয়া, লস অ্যাঞ্জেলে ক্ষতি হয়ে গেছে, ক্ষতি হয়েছে ফিলিস্তিনে, আমরা তো ভালোই আছি।" কি কথা, ঠিক না? আমরা তো ভালোই আছি। আসলে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই ক্ষতির কথা বলতেছে না। ক্ষতির ডিফিনিশন দিতে গিয়ে, ক্ষতির বর্ণনা দিতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ডাক দিয়ে বলেছেন, "ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামা দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যারা ইসলামকে বাদ দিয়া মানব গড়া কোন মন্ত্রতন্ত্র, কোন ইজম গ্রহণ করবে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলছেন, "ফালান ইউকবালা মিনহু", আমি তার কোন ইবাদত কবুল করব না, করব না, করব না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ওই ব্যক্তি ক্ষতিগ্রস্তের উপর, ওই ব্যক্তি কাল হাশরের ময়দানে কঠিন ক্ষতির মধ্যে নিমজ্জিত হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। ওই ব্যক্তি নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, হজ করেছেন, যাকাত দিয়েছেন, কিন্তু আল্লাহর দেওয়া বিধানকে নিজের বিধান হিসাবে গ্রহণ করতে পারে নাই, আল্লাহর দ্বীন কায়েম করার জন্য প্রচেষ্টা চালাতে পারে নাই, সুদকে উৎখাত করার জন্য সমাজে কোনো পদক্ষেপ নিতে পারে নাই, ঘুষকে উৎখাত করার জন্য সমাজে কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারে নাই। এক কথায় ইসলামী আইন, ইসলামী কানুন জারি করার জন্য কোনো কাজ করতে পারে নাই। আমার আল্লাহ বলছেন, তার নামাজের কোনো ইবাদত কবুল হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। তার সমস্ত মিনাল খাসিরিন। যেই ব্যক্তি ঈমান গ্রহণ করার পর কুফরি আমল করে, কি আমল করে? জবান খুলবেন, কি আমল করে? ও মুসলমান ভাইরা, নামাজ পড়া ঠিক আছে, ইমানের কাজ, রোজা রাখা ঠিক আছে, ইমানের কাজ, হজ করা ঠিক আছে, ইমানের কাজ, কিন্তু ওই ব্যক্তি যখন আল্লাহর আইনকে, আল্লাহর বিধানকে যখন অস্বীকার করে, সেটা কিন্তু কুফরি কাজ হয়ে যায়। সুদকে যখন গ্রহণ করে, ঘুষকে যখন হালাল মনে করে, তখন সেটা কি কাজ হয়ে যায়? কুফরি কাজ হয়ে যায়। আমার ভাইয়েরা, ঘরের ছেলে মেয়েগুলো